Viewers, গেল ১৪ আগস্ট মুক্তি পেয়েছে দেব শুভশ্রী জুটির নতুন ছবি ধূমকেতু। ছবিটি মুক্তির আগে প্রকাশ পেয়েছিল ছবিটির প্রথম ও রোম্যান্টিক গান গানে গানে। এরপর একাধিক গান মুক্তি পেয়েছিল ফিল্মটির। নতুন খবর হলো, ছবিটি মুক্তির পর এবার প্রকাশ পেল নতুন গান নেই কোনো দেয়া নেয়া। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day নেই কোনো দেয়া নেয়া বাই আরমান রশিদ খান।
নেই কোনো দেওয়া নেওয়া।
এখনো পর্যন্ত দেব শুভশ্রী জুটির শেষ ছবি ধূমকেতু। ১০ বছর আগে মুক্তি পাওয়ার কথা ছিল ছবিটির, তবে তা সে সময় সম্ভব হয়নি। দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রথম সিনেমা ছিল ধূমকেতু। নির্মাতা কৌশিক গঙ্গোপাধ্যায়ের ফ্রেমে সেই প্রথম ছক ভাঙা চরিত্রে ধরা দিয়েছিলেন দেব। ছবিটি মুক্তির পর এবার প্রকাশ পেল নতুন গান নেই কোনো দেওয়া নেওয়া। ছবিটি মুক্তির আগে প্রকাশ পেয়েছিল ছবিটির প্রথম ও রোম্যান্টিক গান গানে গানে। এরপর একাধিক গান মুক্তি পেয়েছিল ফিল্মটির। এবার এলো আরমান রশিদ খানের গাওয়া নতুন এই গানটি। গানটির মিউজিক ডিরেক্টর ছিলেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, গানের কথা লিখেছেন রিতম সেন। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ফিল্মটির সুন্দর এই গানটি।